Job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের BDO অফিসে সুপারভাইজার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পিএম পোষণ যোজনার আওতায় সুপারভাইজার পদে নিয়োগটি করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হয়ে থাকলে এখানে চাকরির জন্যই আবেদন করতে পারবেন পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই, এবং এখানে ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal block development officer Galsi one development block Budbud Purba বর্ধমানের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে email I D, phone number, fax number এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে পনেরো দুই দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। নোটিশ ফর ওয়ার্কিং ইন্টারভিউ, এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। সাতাশ দুই দু হাজার চব্বিশ এই তারিখে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে এবং একটি মাত্র পোস্ট রয়েছে, ব্লক লেভেল সুপারভাইজার পদে নিয়োগটি করা হবে। P M Poshan cook mid day meal programme আপনাদের নিয়োগটি করা হবে এবং এক বছরের চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে এবং পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে পোস্ট বলা হয়েছে ব্লক লেভেল সুপারভাইজার পদে নিয়োগটি করা হবে, সম্পূর্ণ চুক্তিভিত্তিক পোস্ট রয়েছে এবং একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং এখানে বেতন দেওয়া হবে দশ হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের এ ফোর সাইজের প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের ইন্টারভিউর স্থানে উপস্থিত হতে হবে। ইন্টারভিউটি নেওয়া হবে Chamber of the block development officer Galsi one development block, এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। রিপোর্টিং টাইম রয়েছে সকাল এগারোটা থেকে এবং ইন্টারভিউটি নেওয়া হবে এগারোটা তিরিশ মিনিট থেকে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির আপডেট পেতে, এবং নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়েই তারপর আপনারা এখানে আবেদন করবেন।